গলার টাইটা হাত দিয়ে লুজ করে যথেষ্ট রাগ নিবারণ করে শান্ত গলায় বলে ওঠে, আজ আমার আর কথার এঙ্গেজমেন্টের ছিল। ড্যাড তোমার সাথে এঙ্গেজমেন্টের অ্যানাউন্স করলো কেন? বলেই কিছু সেকেন্ডের জন্য থামল নির্ঝর। আশায় আছে উত্তরের, কিন্তু তাকে অবাক করে দিয়ে সামনে থাকা মেয়েটা কিছুই বলল না। সে আগের মতোই দাঁড়িয়ে রইল। নির্ঝরের রাগ বাড়ছে, মেয়েটা তাকে ইগনোর করছে সে বেশ বুঝতে পারছে। রাগে তার হাত পা কাঁপছে। নির্ঝর মেয়েটার পিছনে থাকায় তাকে দেখতে পারছে না, না হলে সে বেশ রেগে কথা বলতো সে। যে মেয়ে তার দিকেই ফিরে তাকাচ্ছে তার আড়ালে রাগ দেখানো অনর্থক। নির্ঝর ঠোঁট ভিজিয়ে আবারও বলে ওঠে, আমি তোমাকে কিছু বলছি, তুমি কি আমার কথা শুনতে পারছো মিস? মেয়েটা সামনে ঘুরে জবাব দিল, মেহেরিন বর্ষা খান। নির্ঝর চোখ তুলে মেয়েটার দিকে তাকালো। মেয়েটার হরিণী চোখ নজর কাড়ল তার। চোখের পাতা ফেলে ফেলে মেয়েটা দেখছে তাকে। নির্ঝর মুগ্ধ হয়ে দেখছে তাকে, কিন্তু মুগ্ধ হচ্ছে কেন? আজ পর্যন্ত অনেক মেয়েকে দেখেছে সে, কিন্তু এমন অনুভূতি আর কখনো হয়নি। কিছু কি আছে তাহলে মেয়েটার মাঝে? মেহেরিন ধীরে ধীরে হেঁটে নির্ঝরের সামনে দাঁড়ালো। নির্ঝর এখনও দেখছে তাকে, যেন কোনো এক মেঘকন্যা দাঁড়িয়ে আছে তার সামনে। সাদা রঙের একটা গ্রাউন্ড যেন তাকে মেঘকন্যা বানিয়ে দিয়েছে। মেহেরিন নির্ঝরের মনোযোগ পাবার জন্য হালকা কাশল। নির্ঝর ঘোর ফিরল, খানিকটা স্বাভাবিক হয়ে বলে উঠল, মিস মেহেরিন, মেহেরিন বর্ষা খান। তুমি কি সেই? হ্যাঁ, আমি সেই যার সাথে আপনার এঙ্গেজমেন্ট অ্যানাউন্স হয়েছে। কেন, অ্যানাউন্সমেন্ট নাম শোনেননি? হ্যাঁ শুনেছি, কিন্তু মনে রাখিনি। কিন্তু রাখতে হবে, নিজের হবু বউয়ের নাম মনে রাখতে হবে। এক্সকিউজ মি, তুমি হয়তো জানো না, কথা আমার গার্লফ্রেন্ড। আজ ওর সাথে আমার এঙ্গেজমেন্ট আর পরবর্তীতে ওর সাথেই বিয়ে। আজ তুমি যেখানে আসো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। ধৈর্য হলো এমন এক শক্তি যার মাধ্যমে জীবনের সব কঠিন। ভাগ্য বলে কিছুই নেই, নিজের চেষ্টা ও পরিশ্রমের উপর সফলতা নির্ভর করে। যদি তুমি গরিব হয়ে জন্মগ্রহণ করো তাহলে সেটা মোটেও তোমার অপরাধ নয়, কিন্তু যদি তুমি গরিব থেকেই মৃত্যুবরণ করো তাহলে সেটা অবশ্যই তোমার অপরাধ। পৃথিবীতে সুখী বা ভালো থাকার বিষয়টাই ক্ষণস্থায়ী, এটাকে আপনি চাইলেও ধরে রাখতে পারবেন না। তুলনা তার সাথে করো যে তোমার চেয়ে এগিয়ে আছে, তার সাথে নয় যে তোমার চেয়ে পিছিয়ে আছে। অন্যের ভুল থেকে শিখুন, কারণ জীবন এত বড় নয় যে আপনি নিজে সব ভুল করে শিক্ষা নেবেন।
রাগের মাথায় অন্য কোনো সিদ্ধান্ত নেবেন না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলে সফলতা পাবে। বিশ্বাস লাইফকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস লাইফকে দুর্বিষহ করে তোলে। যতক্ষণ পর্যন্ত নিজেকে অক্ষম ভাববে ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউই সাহায্য করতে পারবে না। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, আপনি যতটুকু দেবেন ঠিক ততটুকুই পাবেন। কখনোই নিজেকে কারো কাছে এতটাও ছোট করে দিও না যে তার কাছে তোমার গুরুত্বই কমে যায়। কথা বলতে শক্তির প্রয়োজন হয় না, শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে। জ্ঞানী হও, তবে অহংকারী হও না। টাকায় ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী অস্ত্র হলো নীরবতা। তাই লাফিয়ে ঝাঁপিয়ে ঝগড়াঝাটি করেও যেখানে কাজ হয় না, সেখানে এই অস্ত্র খুব বেশি কাজ করে। আমরা মানুষকে বেশি দাম দিতে গিয়ে নিজের দাম কমিয়ে ফেলি। ভালো লাগা এমন এক জিনিস যা একবার শুরু হলে সব কিছু ভালো লাগতে থাকে। আনন্দ ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। কারো অতীত জেনো না, বর্তমানকে জানো এবং সেই জানাই যথার্থ। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে ভুলে না। যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতাও নেই। কপালে সুখ না থাকলে সে কপাল পাথরে ঠুকে লাভ নেই, এতে কপাল ফোলে ভাগ্য ফোলে না। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটা করো। সব শক্তিই আপনার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখুন। এটা বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। দাঁড়ান এবং আপনার মধ্যকারে মনের শক্তি সূর্যের কিরণের মতো। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীনে। জীবন থেকে সূর্য চলে যাওয়ার জন্য আপনি যদি কেঁদে ফেলেন, তাহলে আপনার অশ্রুগুলি আপনাকে তারাগুলি দেখতে পাবেন। আপনি কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে সমুদ্র পার করতে পারবেন না। আগুনকে যে ভয় পায়, জীবনে একটি কঠিন খেলা। ব্যক্তি হিসেবে মৌলিক অধিকার ধরে রাখার মাধ্যমে শুধুমাত্র তুমি সেখানে জয়ী হতে পারবে। সূর্যের মতো দীপ্তিময় হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পড়তে হবে। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং তোমার অভ্যাসই নিশ্চিতভাবে তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে তুমি সফল হওয়ার কিছু ধারণা পাবে। জীবনে হলো এক কঠিন খেলা। ব্যক্তিত্ব অর্জনের মধ্য দিয়ে তুমি তাকে জয় করতে পারবে। দুর্বল মানুষ ক্ষমাশীল হতে পারে না। ক্ষমা শক্তিমানের ধর্ম। একজন মানুষ তার চিন্তার দ্বারা পরিচালিত। তার চিন্তার মতোই শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, আসে মনের বলের মাধ্যমে। নিজেকে পাল্টাও, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে। আমার জীবনের অভিজ্ঞতায় উপলব্ধি করতে পেরেছি যে একমাত্র সততা ও ভালোবাসা দ্বারা পৃথিবীকে জয় করা যায়। পৃথিবীকে তুমি যে পরিবর্তন দেখতে চাও, দৃঢ় প্রতিজ্ঞা করুন, কারণ আমাদের প্রতিজ্ঞা একসময় অভ্যাসে পরিণত হয়। ভালো অভ্যাস করুন, কারণ আমাদের অভ্যাস একসময় মর্যাদায় পরিণত হয়। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে যায়। যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজে নিজে করতে শিখেছি। স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাওয়ার পর যা থাকে তাই হলো শিক্ষা। সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পন্ন মানুষ হওয়ার চেষ্টা করা উচিত। আমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি না, কারণ এটা যথেষ্ট তাড়াতাড়ি আসে।
এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। আশেপাশে মানুষের ভালো কিনা জানার আগে নিজের মনের ভিতর পাপ আছে কিনা, নিজে ভালো কিনা সেটা আগে নিজে জেনে নাও। এইভাবেই যদি আমরা নিজেদের সুন্দর করে গড়ে তুলতে পারি, তবে একটা সুন্দর সমাজ পাবো। জীবনে অসাধারণ কারো পিছনে ছুটে সময় নষ্ট করো না, সাধারণ কাউকে সময় দাও। দুঃখ কষ্ট বুকের ভিতর পুষে রাখো কারা, দুঃখ কষ্ট ষাটে ধুলাবালির মতোই। বন্ধুরা, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দুঃখের বিপরীত যদি সুখ হয় তাহলে সুখের বিপরীত দুঃখই হবে। চাইলে তোমার জায়গায় অন্য কাউকে আনতে পারি, কিন্তু আমার কাছে আমার আত্মসম্মান বোধটা অনেক বেশি। ইচ্ছেগুলোকে মেরে ফেলে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত। কিছু মানুষের সাথে কথা না হলে জানতামই না তাদের ভালো মানুষের মুখোশের আড়ালে বেঈমান বাস করে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর তার সাথে কখনো আমি ঠিক আগের মতোই আছি বদলে গেছে হাতে হাত রেখে কথা দেওয়া মানুষটি আসলে বেঈমান দূরে কেউ হয় না, কাছের মানুষগুলো বেঈমানি করে।
2 বছরের সম্পর্ক ছিল, একে অপরকে কখনো ছেড়ে যাব না। সময়ের অভাবে কথা বলতে না পারা ছেলেটি ও জীবনে সাফল্য পাবে, কিন্তু হারিয়ে ফেলবে তার প্রিয় মানুষটি। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে মনে হয় ভালোবেসে খুব বড় ভুল করেছি, আর সেই ভুলের মাসুলগুলো দিতে হচ্ছে এখন দিন রাত কষ্ট পেয়ে। সবার জীবনে ভালোবাসা সয় না। কোনো একদিন তুমিও আফসোস করে বলবে ওর সাথে ভালোবাসার অভিনয় করে ঠিক হয়নি। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনে চলে যায়। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে। কিছু মানুষের জন্য ভালোবাসা অনুভব করলেও তাকে জানাতে নেই, কারণ তারা তোমার হৃদয়টাকে আগলে রাখার বদলে তীব্র আঘাত করে তোমায় ছেড়ে দেওয়াটাই ভালো মনে করবে। মুক্ত করে দিলাম তোরে, যেতে পারিস অনেক দূরে, ভালোবাসি এই কথাটি বলবো না আর তোরে, সুখে যদি থাকিস তুই আসিস না আর ফিরে। জীবনের প্রথম সম্পর্ক অনেক আনন্দের, জীবনের প্রথম চাওয়াটা অনেক দামি, জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর, আর জীবনের প্রথম দুঃখ খুব কষ্টের। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে থাকবে ততই কাছে টানবে, যত ভুলে যেতে চাইবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। ব্যস্ত শহর কত বেলাবসেই না হারিয়ে যায় ব্যর্থ প্রেমিকগুলো শুধু পড়ে থাকে তাকে খুঁজে পাওয়ার অপেক্ষা। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি প্রেস করে রাখুন। ভাবতে অবাক লাগে, অভিনয় করা মানুষগুলো সবচেয়ে সুখী থাকে, মন থেকে যারা ভালোবাসে তারা কষ্ট পায়। ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্ট মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। মুখোশ পরা লোকগুলো চেনা বড় দায়, ভালো সেজে থাকে সবাই করে অভিনয়, ভালোবেসে কাছে টেনে দূরে চলে যায়, প্রয়োজন শেষে হলে শেষ হয় পরিচয়। ভালোবাসা।